আমাকে ডেকেছেন?
কেমন আছেন?
ভালো,
আমি আসলে আপনাকে সরি বলার জন্য ডেকেছি। আমি এতদিন আপনার সাথে যেরকম ব্যবহার করেছি তার জন্য আমি সত্যি দুঃখিত।
সমস্যা নেই। তখন ডিউটিতে ছিলাম তো, ওসব কিছু মাথায় রাখিনি।
তারপরও আপনি কিন্তু সেদিন আমার জন্য মারাও যেতে পারতেন।
সেদিন আসলে আমার কাছে দায়িত্বটাই বড় ছিল। আমার কাছে মনে হয়েছে আপনার জীবন বাঁচানোটাই আমার কাছে বড়, আমার জীবন নিয়ে আমি ভাবিনি।
বুঝলাম আপনার কাছে আপনার জীবনের থেকে দায়িত্বটা অনেক বেশি, কিন্তু জীবনটা যদি না থাকে দায়িত্বটা কিভাবে পালন করবেন?
আসলে ম্যাডাম, ছোটবেলায় বাবা মা মারা যাওয়ার পর অনেক অভাব অনটনে বড় হয়েছি। টিউশনি করে চলেছি, পড়াশোনাটা শেষ করেছি। হঠাৎ আপনার বাবা এত ভালো একটা স্যালারি অফার করে, রাজি হয়ে যাই। তখন আমার কাছে মনে হয় আমার জীবনটা তো খুব বেশি মূল্যবান না, সেটার তুলনায় আপনার জীবনটা অনেক বেশি দামি, এবং সেটা সেভ করাটা আমার কাছে বড় ব্যাপার। সেটাই করেছি আমি, আমার জীবন নিয়ে ভাবিনি।
এখন কি করছেন?
ওই টিউশনি।
কিন্তু আমি চাই আপনি চাকরিটাতে আবার জয়েন করেন।
কিন্তু আপনি চাচ্ছিলেন না বলেই তো আমি চাকরিটা ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, তখন চাইনি, কিন্তু এখন চাই আপনি আমার বডিকে গার্ড করেন।
বুঝতে পেরেছি আপনি সিম্প্যাথি দেখাচ্ছেন আমাকে, সমস্যা নেই, আমার চলে যাবে কিছু একটা করে।
আমি মোটেও সিম্প্যাথি দেখাচ্ছি না। আপনি চলে যাওয়ার পর থেকে আমার লাইফটা একদমই চেঞ্জ হয়ে গেছে। আমার পার্টি করতে ভালো লাগে না, ফান, আড্ডা, ফ্রেন্ডস কিছুই ভালো লাগছে না। আমি আসলে এখন বুঝতে পারি যে আপনি আসলে আমার খুব কেয়ার করতেন। আপনি যাই করেছেন আমার সেফটি, আমার সিকিউরিটির জন্য করেছেন। আমি ওই জিনিসগুলোকে মিস করছি। আপনি প্লিজ আবার জয়েন করেন।
আপনার কি Bodyguard সত্যি লাগবে?
হ্যাঁ,
তাহলে অন্য কাউকে বলে ব্যবস্থা করে দিই।
আমার বডিগার্ডও লাগবে আর আমার শুধু আপনাকেই লাগবে।
ঠিক আছে, আমি রাজি। বলুন কবে থেকে জয়েন করব?
আজকে থেকে, ইভেন এখন থেকে।
এখন থেকে?
হুম,
ওকে, বলুন কোথায় যেতে হবে?
কোথাও যেতে হবে না, আমি এখানটা একটু দাঁড়াবো, সন্ধ্যাটা দেখবো, আর আপনি আমার সাথে দেখবেন।